একটি বনে মা হাঁস তার তিনটি ছানাকে নিয়ে থাকত। হাঁসটি তার ছানাদের নিয়ে ঘুরে বেড়াতো আর রাত হলেই বনের বড় আম গাছটার নিচে এসে থাকত। আম গাছটায় সে বছর অনেক আম ধরেছিল আর কিছু কিছু আম পেকেও গিয়েছিল। একদিন রাতে হাঁসটি যখন তার ছানাদের নিয়ে ঘুমাচ্ছিল তখন একটি বড় পাকা আম তার মাথায় এসে পড়ল। বেচারা হাঁস মারা গেল।
এ ভাই, মা উঠছে না কেন? ভাই, এ আমটা মায়ের মাথায় পড়ার কারণে মা আর বেঁচে নেই।
এটা তুমি কি বলছো ভাই?
হাঁসটি মরে যাওয়ায় তার ছানারা অনেক কান্নাকাটি করল আর তাকে কিভাবে দাফন করবে সে বিষয়ে বনের অন্য পশু পাখিদের সাথে আলাপ করবে বলে ভাবল।
ভাই, মাকে দাফন করার জন্য আমাদের অন্য প্রাণীর সাহায্য নিতে হবে।
তুমি ঠিক বলেছ, আমি যাই খরগোশের কাছে এ বিষয়ে পরামর্শ নিতে।
তাই হাঁসের ছানাগুলো প্রথমে গিয়ে পৌঁছালো খরগোশের কাছে। তারা খরগোশকে সব খুলে বলল, কিন্তু এ বিষয়ে খরগোশের কিছুই জানা ছিল না। তাই সে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গেল। তারপর তারা গিয়ে পৌঁছালো শিয়ালের কাছে এবং সব খুলে বলল।
এটা কোনো কথা হলো? এটা তো আমার বাম হাতের খেলা। তোরা সবকিছু আমার উপর ছেড়ে দে, আমি সব করে দেব, তোদের এ বিষয়ে চিন্তা করতে হবে না।
তুমি সত্যি বলছো শিয়াল মামা, তুমি সব কিছু করে দেবে তো? আমরা তো এখনো ছোট, এ বিষয়ে কিচ্ছু জানি না।
তারপর শিয়াল হাঁসের কাছে গেল এবং হাঁসকে নিয়ে চলে গেল। সে একটা নির্জন জায়গায় গিয়ে হাঁসকে কবর দেওয়া তো দূরের কথা, সে হাঁসকে খেয়ে নিল আর হাঁসের ছানাদের বলল যে সে তার মাকে কবর দিয়ে দিয়েছে।
তোদের মাকে দূরে কবর দিয়ে আসলাম, আজ থেকে তোরা আমার ছানা, এখন থেকে আমার সাথেই থাকবি।
শিয়ালের এই কথা শুনে একটা বাচ্চার খুব সন্দেহ হলো। সে শিয়ালের কথায় রাজি হলো না।
না মামা, মানেই তো কি হয়েছে, আমি আমার ভাইদেরকে দেখে রাখতে পারবো।
আচ্ছা ছানারা, আজকে রাতে তোরা কোথায় ঘুমাবি?
আমরা ঝোপের আড়ালে থাকবো, আর কোথায়?
ঠিক আছে, তোরা থাক, আমি রাতে তোদের দেখতে আসবো।
শোনো, শিয়াল মামাকে বিশ্বাস করো না, সে যেসব কথা বলেছে সবই মিথ্যে। সে আমাদের মাকে সত্যি কবর দিয়েছে কিনা এ নিয়ে আমার সন্দেহ হয়। আজ রাতে আমরা সবাই গুহার ভেতরে থাকবো, যাতে শিয়াল মামা খুঁজে না পায়।
বড় ভাইয়ের কথা মতো সব ছানারা গুহার ভিতর আশ্রয় নিল। শিয়াল রাতে আম গাছের ওখানে আসলো, কিন্তু কাউকে দেখতে পেল না। পরদিন সকালে আবার আসলো, দেখলো হাঁসের ছানারা ওখানেই আছে।
আরে কাল রাতে তোরা কোথায় ছিলি? আমি তো রাতে এসেছিলাম, দেখতে পেলাম না।
মামা, আমরা তো গুহার ভেতরে ছিলাম, তুমি এসেছিলে, আমরা তো দেখতেই পাইনি।
আহা হা হা, মা মরা ছানারা কত কষ্টে আছে, তোরা ভয় পাস না, আমি তোদের পাশে আছি। এখন যাই, রাতে আবার আসবো।
না মামা, তার কোনো দরকার নেই, আমি সব সামলে নেব।
তা বললে কি হয়, আমি নিশ্চয় আসবো।
শিয়ালের এমন আচরণে হাঁসের ছানার সন্দেহ এখন বিশ্বাসে বদলে গেল। সে তার ভাইদের নিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে থাকল। রাতে শিয়াল আসলো গুহায় তন্ন তন্ন করে ছানাদের খুঁজতে, তাদের খাওয়ার জন্য, কিন্তু কোথাও খুঁজে পেল না। অবশেষে পরদিন সকালে সে ছানাদের জালে আটকে মুখে করে নিয়ে চলল। ছানারা খুব ভয় পেয়ে গেল।
আজই মনে হয় আমাদের শেষ দিন, শিয়াল আমাদের খেয়ে নেবে। ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না।
শিয়াল চলতে চলতে বনের বাইরে চলে গেল আর সে একটা বিলে পৌঁছে গেল। বিলের মধ্যে ছোট একটা খাল ছিল, সেখানে ছিল চোরাবালি।
আস্তে আস্তে যাও মামা, কাদায় তলিয়ে যাবে তো।
সত্যি সত্যি তাই হলো। শিয়াল চোরাবালিতে আটকে পড়লো আর উঠতে পারল না। তখন ছানারা সেখান থেকে বের হয়ে পড়লো এবং চলে গেল।